আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা খাসির মাংস তৈরি করে দেখাবো। তো আশা করছি আমাদের এই সিম্পল রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমার আম্মু খাসির মাংসের মধ্যে পরিমাণ মতো জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিল। তারপরে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিও দিয়ে দিল। তারপরে তেজপাতা, দারচিনি, এলাচও দিয়ে দিল। আজকে আমরা এটি হাতে মেখে তৈরি করব। কিন্তু আমার আম্মু মাংসগুলো হাতে মেখে তৈরি করে থাকে। তো এরপর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিল এবং সামান্য কিছুটা লবণ দিয়ে দিল। তো সকল উপকরণগুলো দেওয়ার পরে হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমার আম্মু এগুলোকে মাখিয়ে নিচ্ছে। তো অবশ্যই কিন্তু এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখতেই তো পেলেন খুবই কম উপকরণে কিন্তু খাসির মাংস তৈরি করা যায়। তো এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিল। তো পানি দেওয়ার পরে যে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিল, তো 10 মিনিট পরে দেখতেই পারছেন কতটা হয়ে গিয়েছে এবং পানিও কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। তো এরপর আরও 10 মিনিটের মতো আমার আম্মু ঢেকে রেখেছিল। তো দেখতেই পারছেন এখন একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো এরপর আমার আম্মু এখানে কয়েকটা আলু দিয়েছে। তো সাধারণত আমরা আলু খেতে পছন্দ করি, আমার পরিবারের সবাই আলু খেতে পছন্দ করে, সেহেতু আমার আম্মু এখানে আলু দেয়। এছাড়া আমার আম্মু প্রায় সকল মাংসের মধ্যে আলু দিয়ে থাকে। তো আলু দিলে কিন্তু মাংসটা অনেকটা মজা লাগে। তো এরপরে এখানে একদম পরিমাণ মতো পানিটা দিয়ে একদম ঢেকে দিবে আমার আম্মু, একদম যে পর্যন্ত মাংসগুলো একদম সিদ্ধ না হয়ে যাবে এবং আলুগুলো সিদ্ধ হবে না। তো 20 মিনিটের মতো খুব ভালোভাবে সিদ্ধ করার পরে কিন্তু আলুগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে এবং মাংসগুলো দেখে মনে হচ্ছে কতটা মজা হয়েছে। তো এরপরে আমার আম্মু হালকা জিরা গুঁড়া দিয়ে দিল। তো জিরা গুঁড়া দিয়ে দিয়ে কিন্তু এটিকে নামিয়ে নিতে হবে। দেখতেই তো পেলেন কত সহজ উপায়ে কিন্তু আমরা এই রেসিপিটি তৈরি করে ফেললাম। তো এই খাসির মাংসের সাথে চাউলের আটা রুটি কিন্তু একদম জমে যায়। তো এটির সাথে আমরা রুটিও তৈরি করেছিলাম। তো আশা করছি আমাদের এই সিম্পল রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু ফলো করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে, পাশে থাকতে হবে। আজকে আমাদের এই সিম্পল রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।